আপনারা জানেন আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার শুধু আমাদের মানুষেরই নয়নি, রয়েছে পৃথিবীতে গাছগাছালি, পশু প্রাণী সব কিছুর। কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশ সব দিক থেকে এগিয়ে গেলেও পশু প্রাণীদের উপরে অত্যাচার কিন্তু এখনও বন্ধ হয়নি। আমাদের এই শহরে, আশেপাশে, শহরের বাইরে, মফস্বলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পশু প্রাণীদের উপরে যেভাবে অন্যায় অত্যাচার নির্যাতন করা হয়, যেটা আমরা অনেকেই জানি বা জানি না। আমরা জানেন আমরা Robin Hood the animal rescuer, আমরা পশু প্রাণীদের উদ্ধার কার্যের জন্য কিভাবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমাদের একটি ফেসবুক ভেরিফাইড পেজ আছে Robin Hood the animal rescuer, আপনারা এখানে গেলে দেখতে পাবেন প্রতিদিন আমরা কিভাবে জীবন ঝুঁকি রেখে পাঁচতলা, দশতলা, পনেরোতলা, বিশতলা থেকে বা ইলেকট্রিক কেবল ট্রান্সমিটার থেকে শুরু করে ডোবা নালা থেকে আমরা পশু প্রাণীদেরকে উদ্ধার করে যাচ্ছি। কিন্তু আমরা একদিক থেকে উদ্ধার করে যাচ্ছি, আর মানুষ নামের কিছু অমানুষ আছে পশু প্রাণীদেরকে প্রতিনিয়ত নির্যাতন করে যাচ্ছে। এদের গায়ে গরম পানি ঢেলে দেয়, এদের চোখ উঠিয়ে ফেলে। এখানে দেখতে পাবেন অনেক রকমের ব্যানার ফেস্টুন রয়েছে, যেখানে হচ্ছে পশু প্রাণীদেরকে চোখ উঠিয়ে ফেলে, মাজা ভেঙে ফেলে, হাড্ডি ভেঙে ফেলে, গরম পানি দিয়ে পুড়িয়ে ফেলে। এগুলো খুবই অন্যায়। আজকে মনে রাখবেন, যেই দেশে পশু প্রাণীদের উপরে নির্যাতন করতে পারে যারা, যে সমস্ত মানুষ পশু প্রাণীদের উপর নির্যাতন করতে পারে, তারাই কিন্তু মানুষকে খুন করতে পারে।
যারা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে অ্যাবিউজ হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, যারা খুন হচ্ছে, যে প্রাণীরা, যারা যাদের মানে বিচার হয় না। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আসলে ওইটা ওইরকমভাবে বিচারের যে ব্যবস্থা সেটা একদম কঠিন না, মানে হয়ই না। তো সেটার জন্য আমরা চাচ্ছি যে আমাদের এই প্রাণী যেগুলো অত্যাচার হচ্ছে, মানে খুন হচ্ছে, রেপ হচ্ছে, মানে প্রেক্ষাপট অনুযায়ী সেটার যেন একটা শক্ত আইন হয়, যাতে আমরা বিচারের আওতায় আনতে পারি সেই খুনিদের যারা অত্যাচার করছে। সেটার উদ্দেশ্যে আজকে আসলে আমাদের এখানে দাঁড়ানো। কারণ উন্নত বিশ্বে দেখা যায় যে আপনার প্রাণীদের জন্য যে শক্ত আইন, ওখানে যদি কাউকে অত্যাচার করা হয় বা মেরে ফেলা হয়, খুন করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্যান্য অপরাধের মতোই এই প্রাণীর অপরাধটাকেও তারা খুব গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু এটা বিচারের আওতা আনা হয়। এমনকি পর্যন্ত অনেক দেশে ফাঁসিরও ব্যবস্থা আছে, কিন্তু বাংলাদেশে এত অহরহ প্রাণী মানে তুলনামূলকভাবে এত বেশি অত্যাচারিত হচ্ছে যে যেখানে দেখা যাচ্ছে পাশের বাসার একটা বিড়াল যদি কারোর বাসায় চলে যায়, দেখা যাচ্ছে উপর থেকে ফেলে দিচ্ছে, কিন্তু মালিক কিন্তু সঠিক বিচার পাচ্ছে না যে আমি আইনের আওতায় নিয়ে যে তাকে যে একটা বিচার করবো যে আমার একটা ফ্যামিলি মেম্বারের মতো একটা প্রাণীকে মেরে ফেলছে, সেটার সুযোগ আর নেই। দেখা যাচ্ছে যে আপনার রাস্তাঘাটে এই যে কুকুর যারা অবলা পড়ে থাকে তাদের গরম পানি মেরে ফেলা বা ইচ্ছাকৃতভাবে আপনার একটা গাড়ি মাথার উপর উঠিয়ে ফেলে মেরে ফেলতেছে, কিন্তু যদি প্রমাণও থাকে কিন্তু তাকে কিন্তু ধরার কিছু নেই। আজকে এই জন্যই আজকে আসলে আমরা এখানে দাঁড়ানো যে মানুষ, মানুষও প্রাণী, ওরাও প্রাণী, হয়তো আপনার আকৃতি আলাদা, কিন্তু বিচার পাওয়ার প্রাপ্য তো ওরাও আছে।